ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই যাচ্ছে আজকে পোল্যান্ডের ভিএফএস ফেস করতে কলকাতায়। তো আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, অনেক কষ্ট করে ইন্ডিয়ার ভিসা পেয়ে আসছে। আর ওই যে আরেক ছোট ভাই কাগজ ডকুমেন্ট রেডি করতেছে, ওরটাও রেডি করে দিচ্ছি। রেডি হয়ে গেছে অলরেডি, দোয়া করবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি কিন্তু সরাসরি ইন্ডিয়া ভিএফএস অর্থাৎ পোল্যান্ড ভিএফএস থেকে সরাসরি তোলা। অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখবেন। যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনারা অবশ্য এই দৃশ্য আমরা যেখানে অবস্থান করছি এটা অনেকেই দেখে অবশ্য চিনতে পেরেছেন। এটা হচ্ছে আসলে কলকাতার হাওড়া ব্রিজ, যেটা আসলে অনেকেই চিনেন। আর কলকাতা আসলে এখানে না আসলেই নয়, অনেকে আসলে এখানে ঘুরতে আসেন। তো প্রিয় দর্শক, আজকে যে কারণে ভিডিওটি আমাদের করার কারণ হচ্ছে সেটা হচ্ছে ভিএফএস গ্লোবাল পোল্যান্ড, পোল্যান্ডের ভিসা রেশিও সম্পর্কে এবং পোল্যান্ডে বর্তমানে কি পরিমাণে ভিসা দিচ্ছে এবং কি কি ডকুমেন্ট সাবমিট করতে হয়। বর্তমানে নতুন কিছু চেকলিস্ট এসেছে, এই চেকলিস্ট অনুযায়ী কি কি ফাইল সাবমিট করতে হয়, কি কি ফাইল ডকুমেন্ট ভিএফএস গ্লোবালে জমা দিতে হয়, এই নিয়ে কিছু প্রসঙ্গ আপনাদের সাথে আলোচনা করব। তো প্রিয় দর্শক, ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমাদের এই ভিডিওটি দেখেন তাহলে সব কিছুই জানতে পারবেন। তো আমার পাশে যিনি উপস্থিত রয়েছেন সেটা তিনি হচ্ছেন পোল্যান্ডের ক্যান্ডিডেট। উনি গত ছয় তারিখে ছয় নভেম্বর ফাইল জমা করেছেন। ইনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তিনি হচ্ছে মোস্তা মোস্তাফিজুর রহমান। তো ভাইয়ের কাছ থেকে শুনবো যে আসলে দিল্লিতে ইনি কলকাতায় যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছে পোল্যান্ডের জন্য, তিনি কি কি ডকুমেন্ট ফাইল সাবমিশন করেছেন এবং বাংলাদেশে যারা দালাল চক্র আছে বা যারা প্রতারক আছে তারা কি কি সাবমিট করতে বলে এবং এই ভাই নিজেরটা নিজে কীভাবে কি সাবমিট করেছে আপনারা একটু শুনুন। অর্থাৎ কি কি ডকুমেন্ট ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিশন সাবমিশন করেছে এই ভাইটি আপনাদেরকে এখন বলবে। ভাই একটু বলেন, ভাই কেমন আছেন একটু দর্শকদের বলেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমি এখানে আসছি পোল্যান্ডে অ্যাপার্টমেন্টের জন্য। ছয় তারিখে, ছয় নভেম্বর আমার অ্যাপার্টমেন্ট ছিল, তাই আমি এখানে ছয় নভেম্বর ই করেছি। তাই একটা জিনিস না বললেই নয়, বাংলাদেশে বর্তমানে এই ফাইল আপডেট, ফাইল জমা দেওয়ার জন্য অনেক দালাল চক্র আছে। তাই সঠিকভাবে দিতে হলে অনেক কিছু জানার দরকার আছে। দেখা গেছে অনেক দালাল এরা বলতে এই পেপার লাগবে, ওই পেপার লাগবে, তারা বলতেছে অনেক পেপার লাগবে। অ্যাকচুয়ালি আসলে প্রকৃত যে পেপারগুলো দরকার এইগুলো জানার দরকার আছে। কারণ আমরা টাকা পয়সা নষ্ট করে অনেকেই বিভিন্ন পেপার তৈরি করেন, আসলে অ্যাকচুয়ালি এই ধরনের পেপার দরকার দরকার হয় না। এখানে দেখা গেছে মূলত ইন্স্যুরেন্সের আরেকটা ব্যাপার আছে। বাংলাদেশ থেকে অনেকেই বলে সাত হাজার, ছয় হাজার, আট হাজার এমন বিভিন্ন একটা অঙ্ক বলে দেয়। অ্যাকচুয়ালি এই এটা হলো ফেকভাবে তৈরি করে। এখানে ইন্স্যুরেন্স করতে হলে ইন্ডিয়ান নাম্বার লাগবে এবং জিমেল নাম্বার লাগবে। এখানে আসলে এখানে ইন্স্যুরেন্সের পয়েন্ট আছে, ওখানে যাইয়া প্রকৃতভাবে অরিজিনালভাবে যদি ইন্স্যুরেন্স করেন তাহলে এটা মোবাইলে একটা মেসেজ আসবে এবং জিমেলেও একটা মেসেজ আসবে।
অরিজিনাল
তাই অতএব আপনারা এই যে ইন্স্যুরেন্স নিয়ে সঠিকভাবে জমা করবেন। ইন্স্যুরেন্সটা অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। আরেকটা আছে, দেখা গেছে কি আমরা অযথা কিছু বাড়তি কাগজ এখানে সাবমিট করি। অ্যাকচুয়ালি বিএসএফ গ্লোবাল ওরা এই কাগজগুলো নিতে চায় না, তারপরেও আমরা জোর জোর করি। আসলে এটা ঠিক না, জোর করা ঠিক না, মোটেই ঠিক না। ওরা যেটা চায় ওইটাই আমরা দিব। আর একটা জিনিস আছে, চেক লিস্টের বাইরে আমরা এই যে ব্যাংক স্টেটমেন্ট, এটা দরকার আছে, ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট ব্যাংক স্টেটমেন্টটা। আর একটা হলো পুলিশ ক্লিয়ারেন্স, এটাও এটাও ইম্পর্টেন্ট। তবে এই পুলিশ ক্লিয়ারেন্স আর ব্যাংক স্টেটমেন্টটা এটা লিস্ট চেক লিস্টের বাইরে আছে। তবে এই দুইটা পেপার অবশ্যই দরকার আছে, এটা ওরা গুরুত্ব দেয় এই দুটা। তবে যারাই পোল্যান্ড যে ইন্ডিয়ার এখানে আসবেন, তবে সতর্কভাবে আসবেন, দালাল চক্র থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আমি কিছু কথা বলবো, সেটা হচ্ছে ইন্স্যুরেন্সের বিষয়। আপনারা যারা পোল্যান্ডের ফাইল জমা দিবেন তারা অবশ্যই অরিজিনাল অরিজিনাল ইন্স্যুরেন্স নেবেন। বাংলাদেশ থেকে যারা ইন্স্যুরেন্স নিয়ে আসেন তারা বেশিরভাগ ফেক ইন্স্যুরেন্স নিয়ে আসেন। একটা বাজাজ বলেন, আইসিআইসি বলেন, একটা সর্বনিম্ন ইন্স্যুরেন্সের দাম বাংলাদেশি টাকা না, আপনার হচ্ছে ইন্ডিয়ান রুপি প্রায় দশ থেকে বারো হাজার রুপি লাগে। আর সেটা বাংলাদেশ থেকে আপনারা যদি করে আসেন মাত্র পাঁচ হাজার সাত হাজার টাকা না, এটা আসলে অসম্ভব, আনবিলিভেবল, অবিশ্বাস্য, এটা বিশ্বাস করবেন না। অর্থাৎ আপনি যদি ফেক ডকুমেন্ট দেন, যেমন ইন্স্যুরেন্সটি ইন্স্যুরেন্সটি ইন্ডিয়া এসে ভালো একটা মাধ্যম ধরে ইন্স্যুরেন্সটি করবেন। ইন্স্যুরেন্স যদি আপনার জেনুইন না হয় তাহলে কিন্তু আপনার ফাইল সাবমিট সাবমিট করতে পারবেন, কিন্তু আপনার রিজেক্ট আসবে। আরেকটা কথা হচ্ছে ব্যাঙ্ক স্টেটমেন্ট, অবশ্যই ব্যাঙ্ক স্টেটমেন্ট আনবেন, সেটা হচ্ছে ছয় মাসের কিংবা তিন মাসের তিন লাখ টাকা থাকতে হবে। আর পুলিশ ক্লিয়ারেন্স বর্তমান সিচুয়েশন, মানে বর্তমান যুগে এটা আপনার ম্যান্ডেটরি, এটা পোল্যান্ডের জন্য অবশ্যই ম্যান্ডেটরি। এটা কিন্তু চেকলিস্টে ম্যান্ডেটরি না, কিন্তু এটা আপনার দিতেই হবে। আর সর্বোপরি কথা হচ্ছে আপনারা যারা অনেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন ফাইল রেডি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা, বাড়তি কোনো ডকুমেন্ট আপনারা দিবেন না। অনেকে কি করে রচনার মতো মনে হয় ট্রাভেল মানে ভিজিট ভিসা করতে যাচ্ছে, মানে পোল্যান্ডে ভিজিট ভিসার জন্য ফাইল জমা দিবে, এই কাগজ সেই কাগজ অমুক তমক। এমন এমনও দেখেছি যে নটারি তার ওয়ার্ক পারমিট পর্যন্ত নটারি করে দিয়েছে। আসলে পোলিশ ভাষাকে ইংলিশ করে তারা এম্বাসি দিয়ে দিচ্ছে, এগুলো অনর্থক। এগুলো কিছু দালাল চক্র আপনাদের কাছে টাকা খাওয়ার জন্য বড় কিছু ফাইল তৈরি করে, আসলে এত কিছু লাগে না। চেক লিস্টে যা আছে তাই দিবেন, এর বাইরে কোনো কাগজ দিবেন না বা পেপার দিবেন না। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত এই পর্যন্তই। নেক্সট টাইমে পোল্যান্ড পোল্যান্ড বাদ দিয়ে আমরা হচ্ছে পর্তুগাল কিংবা স্লোভেনিয়ার কিছু ডকুমেন্ট এবং এই বিষয়ে কিছু একটা ভিডিও বানাবো। আর আপনারা যদি কোনো প্রশ্ন বা কোনো উত্তর চান আমাদের কাছে, আপনারা প্রশ্নের উত্তর কমেন্টে লিখতে পারেন, আমরা কমেন্টস বক্সে উত্তর দিয়ে দেবো। এছাড়াও আরও কোনো দেশের ভিডিও নিয়ে যদি আপনারা ভিডিও চান সেটাও আমাদের বলতে পারেন। তো নেক্সট ভিডিওটা আসবে কিন্তু স্লোভেনিয়া আর হচ্ছে পর্তুগাল নিয়ে, অবশ্যই আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।